বিউটিফুল, ফ্যাবুলাস। কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। দেখো ঝিনুক, তোমার মনটাও কিরকম ফুরফুরে হয়ে যাবে। আমরা একটুখানি রেস্ট নিয়ে একদম খেলে নি।
কিন্তু আমিও একটা কথা স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু তোমার সাথে এখানে খেলতে পারবো না।
মানে?
না, তুমি অন্য পার্টনার দেখো।
বেশ, আমি ঠিক আমার পার্টনার এখনকার মতো খুঁজে নেব। তবে তুমি শুনে রেখো, এবার কিন্তু তোমাকেও তোমার লাইফ পার্টনার খুঁজে নিতে হবে। একটা কথা, তবে সেও যদি তোমার মতো আমার সঙ্গে খেলতে রাজি না হয়, আরে সম্পত্তির চাবিটা কোনো দিনও সে পাবে না। লুডো আর জুডো, এই দুটোতেই তাকে পারদর্শী হতে হবে।
কিন্তু শুধু খেলতে জানলেই হবে না, I don't want a player. তাকে আমার স্বপ্নের মহানায়ক বুম্বাদার মতো হতে হবে।
আমি তোদের বৌদিকে কিন্তু পেয়ে গেছি।
আমরা মোর সঙ্গে।
এ আপনি লুডো খেলতে পারেন? তবে একটা কথা, খেলতে যদি রাজি থাকেন তবে বাজি রেখে খেলতে হবে।
দাদাই পারে আমাদের এই অন্ধকার জীবনে আলো জ্বালতে। আরে বাবা, যদি বুম্বা তাকে ফলো করে রাজত্ব আর রাজকন্যা দুটো পেয়ে যায়।
তাহলে তাহলে ক্ষতি কি ভাই?